যেখানে যেখানে হিন্দুদের উপর অত্যাচার হবে আমি সেখানে গিয়ে আমি আমার অধিকার এবং ভারতীয় সংবিধান আদায় করে নিব, কেউ আমার কিছু করতে পারবে না। নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের নিরিখে নারী সম্মান যাত্রার অংশগ্রহণ করে আবারও রাজ্যের শাসক দলকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। উনিশে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন, ইতিমধ্যেই নির্বাচনী প্রচার জমজমাট। গতকাল ছিল তারকা সমন্বয়ের শেষ নির্বাচনী ভোট প্রচার। সোমবার সকাল থেকে শাসক এবং বিরোধী দলের ভোট প্রচার জোর কদমে। সোমবার বিকেলে কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত পলাশীতে নারী সম্মান যাত্রার আয়োজন করে বিজেপি। সেখানেই পা মেলান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই পদযাত্রার মধ্য দিয়ে আবারও রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। আমি সব জায়গায় যাব, আমাকে কোথাও আটকাতে পারবে না, না মোথাবাড়ি, না সামশেরগঞ্জ, না ধুলিয়ান। যেখানে যেখানে হিন্দুদের উপর অত্যাচার করবে, খুন করবে, সেখানে সেখানে গিয়ে আমি আমার অধিকার ভারতীয় সংবিধান আদায় করে নেব। শুধু তাই নয়, আগামী বিধানসভা নির্বাচনের বড় চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী। এই নারী সম্মান যাত্রায় বিরোধী দলনেতার সাথে অংশগ্রহণ করেন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী আশিস ঘোষ। পাশাপাশি কয়েকশো কর্মী সমর্থকও একই সাথে পা মেলায় এই পদযাত্রায়। উল্লেখ্য, তেইশে জুন ওই বিধানসভার ভোটের ফলাফল মাটি কামড়ে প্রচারে জোর দিয়েছে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। বিরোধীদের সেই অর্থে প্রচারে জোর না থাকলেও গত দুদিনে হেভি ওয়েট নেতা নেত্রীদের দিয়ে প্রচার শুরু করে বিরোধী তারা। আগামী উনিশে জুন বিধানসভার উপনির্বাচন, শেষ প্রচারের ঝড় বয়ে যাচ্ছে ওই বিধানসভায়। উপনির্বাচনে আদৌ কি দাঁত ফোটাতে পারবে বিরোধীরা, নাকি জয় ছিনিয়ে নেবে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ, সেটাই এখন সময়ের অপেক্ষা।
আমি সব জায়গায় টক্কর করেছি, কোথাও আটকাতে পারে না সন্দেশখালী, না মোথাবাড়ি, না ধুলিয়ান, না সামশেরগঞ্জ, মহেশতলা পারবে না। যেখানে হিন্দুদের উপর অত্যাচার করবে, মন্দির ভাঙবে, তুলসী মঞ্চ ভাঙবে, খুন করবে, আমি আমার অধিকার ভারতীয় সংবিধান মেনে আদায় করে যাব।
আজকে ফিরহাদ হাকিমের এলাকায় আগুন জ্বলছে, ফিরহাদ হাকিমের এলাকায় আগুন জ্বলছে।
ওই জায়গাটা ওরা বিক্রি করবে, আগুন লাগিয়েছে, আগুন লাগিয়েছে, জায়গাটা বিক্রি করবে হাওড়া হাটের মতো। এগুলো তৃণমূল আগুন লাগায়, তৃণমূল একটা চোর চিটিংবাজদের পার্টি।
দু একটি কথা বলবো যে মা, আমরা নারী, আমরাই পারি, আমরা ভাঙতেও পারি, আমরা গড়তেও পারি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan Pure and Precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।